আমার ভগ্নিপতি বিয়ে করেছে। আমার বোনের একটা মেয়ে একটা ছেলে। তারা যখন খুবই ছোট, আমার বোন তখন একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। ভগ্নিপতিকে দেখে মনে হতো সে হয়তো কখনো আমার বোনটাকে ভুলতে পারবে না। তার স্মৃতি যা রেখে গেছে ওই সন্তানদের মধ্যে, তাদের হয়তো বুকে আগলে নিয়ে তাদের বাবা জীবনটা কাটিয়ে দেবে। কিন্তু তবুও তার মাঝখানে একটা কথা মনে হতো যে আজকের যুগে সেটা সম্ভব নয়, একদিন না একদিন সে বিয়ে করবেই, সেটাই বাস্তব। কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি হবে বুঝতে পারিনি। ছ সাত মাস যেতে না যেতেই সে আবার বিয়ে করে। বিয়ের পরে আমার বোনের ছেলে মেয়ের উপরে তাদের সৎ মায়ের অত্যাচার শুরু হয়ে যায়। আমারও দুটো ছেলে মেয়ে আছে, আমি তাদেরকে মানুষ করব না আমার বোনের ছেলে মেয়েদের মানুষ করব, সেই জন্য আমারও হাত পা বাঁধা। তবে একটা স্বস্তি আছে, যেটা হলো আমার বোনের শাশুড়ি। তিনি নাতি নাতনি দুটোকে ভীষণ ভালোবাসেন। যখন তাদের সৎমা তাদের উপর অত্যাচার শুরু করে, তখন তাদের ঠাকুমা সামনে এসে বুক চিতিয়ে দাঁড়ায়, যার ফলে ওদের সংসারে অশান্তিটা উত্তরোত্তর বাড়তে থাকলো। আমাকে ওর ঠাকুমা একদিন ফোন করলেন। ফোন করে আমাকে সমস্ত কষ্টের কথাগুলো বললেন। আমি বললাম, মা, এখানে আমি কি করব আমি নিজেও জানি না, তবে একটা পরামর্শ আপনাকে আমি দিতে পারি। তিনি বললেন, হ্যাঁ মা, তোমার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্যই ফোন করেছি। আমি জানি তোমারও সংসার আছে, ছেলে মেয়ে আছে, তোমার পক্ষে কখনোই সম্ভব নয় তোমার বোনের দুটো দুটো ছেলে মেয়েকে মানুষ করা। সেই জন্য আমি তোমাকে ফোন করিনি, আমি পরামর্শ নেওয়ার জন্যই ফোন করেছি। আমার ছেলে ভালো নয়, ও বাচ্চা দুটোকে দেখে না, যাকে বিয়ে করেছে তারও একটা ছেলে আছে, তাকেই বুকে আগলে রেখেছে। নিজের সন্তানকে যে বাবা বোঝে না, যে বাবা অন্যের সন্তানকে বুকে আগলে রেখে মানুষ করতে চায়, নিজের সন্তানকে দূরে ঠেলে দিয়ে সে আর যাই হোক বাবা হতে পারে না, বাবা নামের কলঙ্ক। আমি তার মা হয়ে বলছি মা, ও আর সেই রকম নেই, ও আর আগের মতো নেই।
আমি বললাম, ঠিক আছে মা, আপনারা সব একসঙ্গে থাকেন তো, এক কাজ করুন, আপনি তো পেনশন পান, চিন্তা কিসের, আপনি বরং দুটো নাতি নাতনিকে নিয়ে আলাদা থাকুন। শুনেছি আপনার ছেলে তো বেশি কিছু রোজগার করে না, যার জন্যে আমার বোন সবসময় আমার কাছে দুঃখ করত। আপনার পেনশনের টাকায় ওদের সংসারটা অনেকটা চলতো। সেই জন্যে বলছি মা, আপনার হাতে তো শক্তি রয়েছে, ক্ষমতা রয়েছে, আপনি সেইটার সদ্ব্যবহার করুন। আমার বোনের শাশুড়ি বললেন, এটা তুমি ঠিক বলেছ মা, সত্যি তো আমি এত চিন্তা কেন করছি, আমি তো পেনশন পাই, যা পাই তাতে আমার দুটো নাতি নাতনি ভালোভাবে মানুষ হয়ে যাবে, ওদের ভরসা আমি আর করব না। আমি বললাম, হ্যাঁ মা, এই ছাড়া আর কোনো রাস্তা নেই। উনি বললেন, আমি আজকেই ওদের জানিয়ে দেব যে আমি আমার দুটো নাতি নাতনিকে নিয়ে আলাদা খাবো। ওদের মা নেই মানে কেউ নেই, আমি ওদের মা হয়ে উঠব। আমি তাকে প্রণাম জানিয়ে বললাম, মা, আমি নিজের মাসি হয়ে কিছু করতে পারিনি ওদের জন্য, আপনি নিজের ঠাকুমা হয়ে যদি ওদের জন্য কিছু করতে পারেন, আপনার কাছে আমি কৃতজ্ঞ থাকবো সারাটা জীবন। আমার বোনের শাশুড়ি আমাকে বলল, তুমি কত সাহায্য করতে আমার ছেলে বৌমাকে, আমার নাতি নাতনিকে, সব আমি জানি, কিছুই আমার অজানা নয়। তোমার বোন আমার কাছ থেকে সবসময় চাইতে লজ্জা পেত, তাই জন্য সবসময় সাহস করে চাইতো না। ভাবতো শাশুড়ি মায়ের কাছে সবসময় যদি হাত পাতি, মা যদি কিছু ভাবে। তাই তোমার বোন আমার কাছ থেকে খুব বেশি কিছু চাইতো না, মাঝে মাঝে নিত, আমি দিতাম জোর করে। তাই তুমি সাহায্য করতে, সেটাও আমাকে বলতো। কিন্তু আজ তো সে নেই। তবে আমার উপর ছেলে মেয়েকে সম্পূর্ণভাবে ভরসা করে রেখে যেত, যেখানে যেত আমার উপর ওর একটা ভরসা ছিল। সেই জন্য ওর অবর্তমানে ওর ছেলে মেয়ের যাতে কোনো কষ্ট না হয় সেটা দেখার দায়িত্ব আমার। সর্বোপরি ওরা তো আমার নাতি নাতনি, ওদেরকে কোথায় ফেলবো মা?
আমি বললাম, মাসিমা আপনাকে শতকোটি প্রণাম জানাই, আমার বোনের ছেলে মেয়ে দুটোকে আপনি আগলে রাখুন, সারাটা জীবন আপনার কাছে আমি কৃতজ্ঞ থাকব। আমার বোনের শাশুড়ি বলল, তোমার এই সুপরামর্শ আমার অনেক বড় একটা পথ দেখিয়ে দিল। আমি আমার নাতি নাতনিকে নিয়ে এখন থেকে ভালোই থাকব। কলমেওকন্ঠে-সোমা।